হ্যালো প্রিয়ন, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এখন থেকে আপনি যদি এই মুহূর্তে কোনো একটি পোস্ট স্টোরি দেন, সেটা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ পর্যন্ত দেখবে। দেখেন আমি যে স্টোরিগুলো দিছি সেগুলো মানুষ এই যে এই যে আমার ফ্রেন্ডস বা আমার এর সাথে যারা এই মুহূর্তে অ্যাড নাই তারাও আমাকে লাইক করতে পারবে, কমেন্ট শেয়ার করতে পারবে। যেখানে অনেকে আমাকে এখানে লাভ রিয়েক্ট করছে। তো এই মুহূর্তে কীভাবে পোস্ট করবেন আমি আপনাদের দেখাই। এক এই মুহূর্তে এখানে অনেকগুলো অপশন আছে, add a story, my story, তারপরে আছে প্ল্যানেট, ঠিক আছে। আমরা এই যে দেখেন এই যে প্রপ, এই অপশনটা যদি ক্লিক করি দেখেন আমরা কিছু ভিডিও দেখব। দেখেন এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এখানে চারটা আপু আছে। দেখেন তাদের ভিডিও দুই টু পয়েন্ট সেভেন কে লোক এটাকে শেয়ার করছে, মানে ও এক ইমু থেকে অন্য ইমুতে শেয়ার করছে। আর হলো বত্রিশ হাজার তিনশো লাইক পেয়েছে। যেমন শেয়ার কীভাবে করে, শেয়ারে যদি ক্লিক করি, শেয়ারে যদি ক্লিক করি এখানে আপনার যতগুলো ইমো আছে সবগুলো শো করবে। আপনি আপনার প্রিয় মানুষকে এটা বোঝানোর জন্য, শেখানোর জন্য, হাসানোর জন্য, কাঁদানোর জন্য শেয়ার করতে পারেন সেটা পোস্ট অনুযায়ী। আর লাভ করলে লাভ একটা বেড়ে যাবে। পরবর্তী পোস্টটা যদি দেখেন এখানে ছাপ্পান্ন হাজার ছাপ্পান্ন হাজার চারশো শেয়ার, পঁচিশ হাজার একশো লাভ, ঠিক আছে। কারণ লাভ একজনে একটাই করতে পারবে, ঠিক আছে। এবার আপনি লাভ একটাই করতে পারবেন, কিন্তু শেয়ার করতে পারবেন আপনি দশটা, বিশটা, পঞ্চাশটা, কারণ আপনার যতজন বন্ধু আছে সবাই উপর দিকে চলে যাচ্ছে। আমি শেয়ার অপশানে ক্লিক করি, আপনার সাথে যতজন মানুষ এই মুহূর্তে অ্যাড আছে আপনি তাদের সবাইকে এইভাবে শেয়ার করতে পারবেন। এখানে আমি কাউকে শেয়ার করতেছি না। যাই হোক, এভাবে আপনি শেয়ার করলে আপনার পোস্টগুলো মানে ভাইরাল হবে। এখন আপনি কিভাবে পোস্ট করবেন, আপনি এই যে প্ল্যানেট লেখাটা দেখবেন, এরপর কর্নারে দেখতে পাচ্ছেন ক্যামেরার মতন আইকন আছে, ক্যামেরার মতন আইকনে ক্লিক করবেন। এবার আপনার গ্যালারিতে যত ভিডিও অডিও আছে সব কিছু এখানে শো করবে। সাপোজ আমি আমার এই পোস্টটাকে নিলাম, এবার দেখেন আমার এই পোস্টটা এখানে আছে। এবার আপনাদের এখানে বাম পাশে দেখতে পারবেন অনেক কিছু লেখা আছে। একটা হলো এভরিওয়ান মাই কন্ট্যাক্ট, তারপরে আরও অপশন দেওয়া আছে। মাই কন্ট্যাক্ট হলো যারা আপনার সাথে এই মুহূর্তে কন্ট্যাক্টে আছে তারাই শুধু আপনার এই পোস্টটা দেখতে পারবে। আর এভরিওয়ান মানে ওই যে দেখতে পাচ্ছেন সাতান্ন হাজার আটান্ন হাজার, কিন্তু এভরিওয়ান করে রাখলে আপনার এই পোস্টটা আপনার বন্ধুর বন্ধুদের কাছেও চলে যাবে, সবার কাছে পোস্টটা চলে যাবে, তারা তখন পোস্টটা দেখবে, তাদের বন্ধুর কাছে শেয়ার করতে পারবে। আর মাই কন্ট্যাক্ট করলে আপনার সাথে এই মুহূর্তে যারা কানেক্ট আছে শুধু তাদের কাছে যাবে, আর কেউ আপনার পোস্টগুলো দেখতে পারবে না। যেমন আমি আপনাদেরকে বোঝাই, আমি এটা এখন পোস্ট করতেছি না, একটু বেরিয়ে যাচ্ছি। যেমন এই যে পোস্টটা আমার কাছে আসছে, উনি কিন্তু আমার কাছে এই মুহূর্তে অ্যাড নাই। যেমন তেত্রিশ হাজার চারশো লাইক, এক লক্ষ একত্রিশ হাজার লাইক করা আছে, তেত্রিশ হাজার শেয়ার করা আছে। এখন দেখেন এই যে উনি কিন্তু আমার সাথে এই মুহূর্তে অ্যাড নাই, আমার কেউ না চিনিও না। দেখেন ওনাকে চাইলে আমি এখন ফলো করতে পারবো, এই মুহূর্তে অ্যাড করতে পারবো, পরবর্তী ওনার সাথে চাইলে কথা বলতে পারবো, উনি যদি আমার এটা অ্যাকসেপ্ট করে রিপ্লাই দেয়। এভাবে আপনি চাইলে এই মুহূর্তে রিলেশনও করতে পারবেন। আপনি অনেক কিছু করার মতো অপশন এখানে আছে।
এরা কিন্তু দেখেন এই যে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস, আমার কোনো বন্ধুর বন্ধু এই পোস্টটা এখানে করছে দেখে উনি আমার কাছে আসছে, কিন্তু ওনাকে আমি চিনি না, উনি আমার এই মধ্যে অ্যাড নেই, ঠিক আছে। তো পোস্ট আপনি এভাবে করবেন। আর আপনাদেরকে কিছু সেটিংস দেখা দিই। সেটিংসটি হলো, ইমুতে যাবেন আপনি, আপনার প্রোফাইলে যাবেন, সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে যাবেন, এখানে অনেকগুলো অপশন থাকবে, সেগুলো আপনি চালু করে নিতে পারবেন। আমি আপনাদের দেখি, সেটিংসে ক্লিক করি, এই যে আপনারা কি করবেন, অ্যাকাউন্ট সিকিউরিটি আমি দেখতেছি আমার এখানে সবগুলো চালুই আছে, ঠিক আছে। আপনারা যেগুলো অপশন অফ আছে আপনারা এগুলো চালু করে দিবেন। এই যে সদ্য, এই যে বন্ধুরা পেয়ে গেলাম। আপনাদের যদি অপশনটা অফ করা থাকে এটাকে আপনি অন করে দেবেন। এটা অন না করলে আপনি ভিডিও পোস্ট করতে পারবেন না। আপনাদেরকে দেখাই, আপনারা যে সেটিংসে যাবেন, এরপর এখানে এই দুই নম্বরের নোটিফিকেশনের নিচে ক্লিক করবেন, এটা আপনাদের এরকম থাকলে আপনারা এটাকে এবং অন করে দেবেন, ঠিক আছে। এবার আপনি এভাবে পোস্ট করবেন, আপনাদের ভিডিওতে হাজার হাজার লাইক আসবে। আপনার ভালো পোস্ট, ইসলামিক পোস্ট, অবশ্যই যে পোস্ট মানুষের হৃদয়ে লাগে, কাউকে বোঝানোর জন্য, কাউকে দেখানোর জন্য, সেটা আপনি পোস্ট করবেন, মানুষ শেয়ার করবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।